নামেই সুপারফাস্ট, অথচ রোজই ছুটছে লেটে। howrah থেকে purulia 322 কিলোমিটার পথ, ট্রেনে সেই পথেই সময় লাগছে প্রায় 9 ঘন্টা। howrah পুরুলিয়ার মধ্যে ভরসার একমাত্র রাস্তা এবং সেই ট্রেনই পুরুলিয়া এক্সপ্রেসই এখন আতঙ্কের অন্যতম নাম। howrah থেকে purulia এই ফেরা সুপারফাস্ট পুরুলিয়া এক্সপ্রেসের তিক্ত অভিজ্ঞতা যাত্রীদের।
Howrah purulia express এমনিতেই হাতে গোনা কয়েকটা, তার উপর প্রায় 9 ঘন্টা লেট। এখন আতঙ্কের নাম পুরুলিয়া এক্সপ্রেস। কলকাতায় কাজ সেরে অনেকেই howrah থেকে এই train ধরেন। howrah থেকে 4:50 ছেড়ে 5.5 ঘন্টার সফর সেরে রাত 10টা 20 মিনিটে purulia স্টেশনে ঢুকত এই train. রাতে নিজেদের গন্তব্যে ফিরতে পারতেন যাত্রীরা, কিন্তু এখন সেসব রূপকথা। howrah থেকে নির্ধারিত সময় train ছাড়লেও train খড়গপুরে গিয়ে দাঁড়িয়ে থাকছে। প্রায় 15 থেকে 20 দিন ধরে 9 ঘন্টা পর স্টেশনে ঢুকছে train. আর এতেই সমস্যায় পড়ায় নিজেদের ক্ষোভ উগরে দিচ্ছেন যাত্রীরা।
এই train কিন্তু দীর্ঘ সময় যেটা পৌঁছাতে, purulia পৌঁছাতে প্রায় কমসে কম 8 থেকে 9 ঘন্টা লেট করছে। যাত্রীদের বক্তব্য, খড়গপুরের পর থেকেই কিন্তু এই দুর্ঘটনা ঘটছে বা তারা একেবারে রাত্রিবেলা 3টে 3:30 নাগাদ তারা পৌঁছাচ্ছে। সেক্ষেত্রে রেলের কোনো সদুত্তর নেই, এখনো পর্যন্ত তাদের কাছে জানা নেই কি কারণে এই দীর্ঘ সময় লেট হচ্ছে।
কালকে পৌঁছেছে রাত্রি 3টের সময়, তার আগের দিন পৌঁছেছে 2টোর সময় বাঁকুড়ায়।
কোনো কিছু জানতে পেরেছেন কারণ?
লাইনে কাজ হচ্ছে, ডাক্তার অসুখ ধরতে না পারলে বলে দেয় ভাইরাল, সেরকম train লেট হচ্ছে বলে দিচ্ছে লাইনে কাজ হচ্ছে, কোন লাইনে কাজ হচ্ছে বলতে পারবো না।
কারণটা বিশেষ কিছু জানি না, কিন্তু ওই যেটা জানি লিঙ্ক ওইটা রাঁচির থেকে যখন রিটার্ন যতক্ষণ না আসছে এখান থেকে ততক্ষণ না ছাড়ছে না। তারপরে মেন ব্যাপার হচ্ছে মালগাড়ি পাস হয় প্রচুর, যার কারণে লেট হয়।
দেরিটা ঠিক কোনখান থেকে শুরু হয়?
দেরিটা ঠিক আপনার খড়গপুর পেরোবার পর থেকে।
সব দিন দেরি হয় না, যেমন আশা করছি আজকে লেট হবে না। এবার আমি তো দৈনিক যাতায়াত করি না, তো আমি মোটামুটি শুক্রবার যাই, শুক্রবার অত লেট হয় না।
তাও তো লেট হচ্ছে।
লেট হওয়ার কারণ, এই ট্রেনটা লেট হওয়ার কারণ ওটাই, কারণ 3 দিন যেহেতু দেরি হচ্ছে আসতে রাঁচি থেকে, সেই জন্য লেট হচ্ছে, এই 3 দিন লেটটা হয়।
ঠিক কি কারণে এত দীর্ঘক্ষণ সময় লাগছে বিষয়টি যাত্রীদের কাছে এখনো স্পষ্ট নয়। এই নিয়ে আমরা howrah র ডিআরএম সঞ্জীব কুমার মহাশয়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, তবে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি তিনি।
একদিকে রাখুন, মধ্যরাত্রে যখন রাত্রি 2টো 3টে নাগাদ তাদের স্টেশনে নামানো হচ্ছে, সমস্যার সম্মুখীন হচ্ছেন যাত্রীরা। কিন্তু একটা বিষয় এখনো পর্যন্ত পরিষ্কার হওয়া যাচ্ছে না, কি কারণে এই লেট বা দীর্ঘ সময় 8 থেকে 9 ঘন্টা লেট হচ্ছে। তবে রেলের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিছু জানানো যায়নি। তবে খড়গপুর ডিভিশনে রেলের কাজের কারণেই প্রাথমিকভাবে এই লেট হচ্ছে বলে মনে করা হচ্ছে। তবে এই সমস্যা জট কবে কাটবে সেটা নিয়ে এখন দেখার। howrah থেকে রণজিৎ রায়, R PLUS NEWS.